নমস্কার সুপ্রিয় তুলারাশি দর্শক বন্ধুরা, জয় শ্রী হনুমান মহাবীর বজরঙ্গবলী। বন্ধুদের জন্য জানাচ্ছি, এই সেপ্টেম্বর মাসে তোমরা হবে কোটিপাতি। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনে প্রচুর ধনসম্পদের আগমন ঘটতে চলেছে। হনুমান মহাবীর বজরঙ্গবলীর পক্ষ থেকে তোমাদের জীবনে আসছে ইতিহাসের সবচেয়ে বড় সুখবর। বন্ধুদের তোমাদের প্রচুর ধনলাভ হবে, সেটাও কোটি টাকার লাভ। তাই বন্ধুদের মিষ্টান্ন বানানোর অর্ডার দিয়ে রাখো, কারণ হনুমান মহাবীর বজরঙ্গবলী তোমাদের এত বড় সুখবর দিল। মঙ্গলবারের দিনে তোমাদের ভাগ্যে এই আশীর্বাদ আসবে। পূজা করতে হবে আর তার প্রসাদ পুরো মহল্লায় ভাগ করতে হবে। পঞ্চাশটা মিষ্টির অর্ডার দাও, কারণ বন্ধুরা এখন তোমাদের জীবনের ভাগ্য বদলাতে চলেছে, কারণ হনুমানজি তোমাদের জীবনে ভরপুর ধনসম্পদ এনে দেবেন। বন্ধুরা, আজ হনুমান মহাবীর বজরঙ্গবলী সৎ ভক্তরা যারা আজকের এই ভিডিও দেখছে, সবাই প্রথমেই এই ভিডিওটা একটা লাইক দাও আর নিচের কমেন্ট বক্সে জয় শ্রী হনুমান মহাবীর বজরঙ্গবলী লিখো, যাতে তোমাদের জীবনের সব নেতিবাচক শক্তি দূর হয়ে যায় আর তোমার জীবনে অনেক অনেক আনন্দ আসে। বন্ধুদের ভিডিওটা লাইক দেবেই আর নিচে কমেন্ট করবেই। তারপর দেখো বন্ধু, হনুমানজি তোমাকে কখনো হতাশ করবেন না। আগামী তিন দিনের মধ্যে তোমাকে কোটি টাকার সম্পদ দেবেন, বড় বড় সুখবর দেবে। বন্ধু, এখন তোমার নাম গলি মহল্লায় সব জায়গায় গুঞ্জন করবে, শত্রুরাও এখন তোমার নামের কদর করবে। কারণ বন্ধু, তোমার জীবনে তিনটে দেবতা একসাথে কৃপা করেছেন, মহাদেব, কুবের দেবতা, দেব মহারাজ আর হনুমান মহাবীর বজরঙ্গবলী। এই তিন দেবতা যার জীবনে কৃপা করেন তার জীবন রাতারাতি বদলে যায়, রাজা হয়ে যায়, তার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না। হ্যাঁ বন্ধু, এখন তুমি পাড়া মহল্লার রাজা হতে চলেছ। এখন তোমার বাড়িতে যা কিছু হবে সবই হবে, সেই সব ইচ্ছা পূরণ হবে যা তুমি কখন ঈশ্বরের কাছে চেয়েছিলে। বন্ধু, আমরা জানি তুমি যেখানেই হনুমানজি মহারাজের মন্দির দেখো সেখানে থেমে সালাম দিয়ে যাও। তুমি যখন কোনো মোটর সাইকেলে চড়ে যাও আর হনুমান মহাবীর বজরঙ্গবলী মন্দির দেখো, তখন ওখান থেকে সালাম করে এগিয়ে যাওই। এই জন্য বন্ধু, হনুমানজি তোমার উপর অনেক বেশি, আপনি খুবই দয়ালু হয়েছেন। কারণ হনুমান মহাবীর বজরঙ্গবলী জানেন যে আপনি একজন নেতার হৃদয়ের মানুষ, আপনি একজন সৎ মানুষ, সবাইকে ভালোবাসেন, কারো বিরুদ্ধেও খারাপ কিছু চিন্তা করেন না। এই সব দেখেই ভগবান মহাবীর বজরঙ্গবলী আপনার প্রতি খুব খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন। তাই হনুমান মহাবীর বজরঙ্গবলী আপনাকে দেখেছেন। বন্ধুরা, জানিয়ে রাখি, যখন আপনি রাতে ঘুমাচ্ছিলেন তখন হনুমান মহাবীর বজরঙ্গবলী নিজেই আপনার বাড়িতে ঢুকেছিলেন এবং সব কিছু শুনে গেছেন। অর্থাৎ আপনার ভগবান মহাবীর বজরঙ্গবলীর ডাকে সাড়া দিয়েছ। ভগবান মহাবীর বজরঙ্গবলী দেখেছেন তোমার জীবনে কি কি সমস্যা চলছে, তোমার বাড়িতে সুখের দেখা মেলে না, তোমার বাড়িতে প্রতিদিনই টাকার দরকার থাকে।
তুমি পরিশ্রমে কোনো কসরত রাখো না, তবুও তোমার মতে তোমার কাছে যথেষ্ট ধনসম্পদ আসে না, তোমার পছন্দের মতো ভালো বাড়িও নেই। যেমনটা তুমি ভাবো তেমনটা এখনও তোমার জীবনে নেই। তুমি মনে প্রাণে ভাবছে আমি আমার পরিবারের সবাইকে সেই সব সুখ দেব যা কোনো ধনী মানুষ তার পরিবারকে দেয়। আপনিও আপনার পরিবারকে, আপনার স্ত্রীকে, আপনার মনকে ভালো মানের কোনো হোটেলে নিয়ে যেতে চান, খাওয়াতে চান, গয়না কিনে দিতে চান, নতুন নতুন কাপড় কিনে দিতে চান। বন্ধুরা, আপনার চিন্তাভাবনা অনেক বড়, আপনি অনেক পরিশ্রমও করেন, কিন্তু এখনও আপনি সেই সাফল্য পাচ্ছেন না। কারণ বন্ধুদের বলা হয় কারো না কারো সময় বড় হয়, সময় একদিন অবশ্যই আসে। তাই আপনি শুধু সময়ের অপেক্ষা করুন, নিজেই হনুমানজি আপনাকে এত টাকা দেবেন যে টাকা মাপতে পারবেন না, আপনার ঘরে ধন সম্পদের জায়গা থাকবে না। কিন্তু বন্ধুদের আপনাকে একটা কথা বলতে চাই, যখন হনুমান মহাবীর বজরঙ্গবলী আপনাকে কোটি টাকার ধন সম্পদ দেবেন, তখন তাতে আপনাকে দশ শতাংশ দরিদ্রদের মধ্যে কোনো মন্দিরের নির্মাণে অবশ্যই দান করতে হবে। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো মন্দির তৈরি হচ্ছে, তাহলে যতটা পারেন দান পুণ্য করবেন। কারণ যখন ঈশ্বর আপনাকে দিচ্ছেন তাহলে দেওয়াতে কি লাগে বন্ধুরা? আপনি যতটা দশ শতাংশ দান করবেন, ঈশ্বর আপনাকে তার দশ গুণ বেশি দেবেন। কারণ এ থেকেই ভালো কর্ম তৈরি হয়। যতটা দান পুণ্য করবেন ততই লাভ হবে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, দান পুণ্য আমাদের লাভের জন্য নয়, করতে হবে
নিজের মন থেকে বিশ্বাস করে করতে হবে, মায়ের খুশির জন্য করতে হবে। আমাদের এটা ভাবতে হবে না যে আজ আমরা এত দান করব তাই ভবিষ্যতে কোটি টাকা দেবেন ঈশ্বর। যদি এমন ভাবনা নিয়ে দান করো তাহলে তুমি নিজের জন্য ভুল ভাবছ, তুমি ভুল পথে যাচ্ছ, এতে তোমার জীবনে সমস্যা আসতে পারে। তাই এসব কথা ভাবো না বন্ধু, সব সময় ইতিবাচক থাকতে হবে, সৎ থাকতে হবে এবং ঈশ্বরের প্রতি কখনো খারাপ মনোভাব রাখতে হবে না। যদি মনেই খারাপ ভাব আসে কিন্তু তোমার হৃদয় পরিষ্কার থাকে তাহলে কোনো সমস্যা নেই, ঈশ্বরও মাফ করবেন। হ্যাঁ বন্ধুরা, এখন অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, গুরুজি আমরা ভগবানকে পূজা করি কিন্তু হঠাৎ আমাদের মনে কিছু খারাপ ভাবনা আসে, ভগবান সম্পর্কে নেতিবাচক কিছু চিন্তা হতে থাকে, তখন আপনাদের কি করতে হবে? আপনি তার নামও নেন কিন্তু ভুল ভাবনা চলে আসে, এমন সময় শুধু ভগবান থেকে ক্ষমা চাইতে হবে। ভগবান আমাদের ভুলগুলো মাফ করে দাও, ভগবান বজরংবলী থেকে ক্ষমা চাইতে হবে। তখন আপনার জীবনে সব কিছু ভালো হয়ে যাবে, কারণ তিনিই সর্বশক্তিমান। কেউ কেউ জীবনের সঙ্গে কেউ খেলনা করে না, আল্লাহ তাকে ঠিক সেইটাই দেয় যা তার যোগ্যতা অনুযায়ী, যা সে সামর্থ্য রাখে এবং যা তার জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আরেকটু কথা বন্ধুদের জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে ভুল ধারণায় থাকবেন না যে সবাই আপনার পাশে থাকবে, সবাই আপনার সঙ্গে চলবে না। আপনাকেই সামনে এগোতে হবে জীবনের পথে, কারণ এই জীবন আপনার, কারো অন্যের নয়। আর বন্ধু, স্বামী সম্পর্কে তিনটে কথা বলছি,
যারা বিবাহিত তারা মনোযোগ দিয়ে শুনুন, যারা স্ত্রী তাদের স্বামীকে এই কাজগুলো করতে বারণ করে তাদের জীবন দুর্ভাগ্য এসে যায়। অর্থাৎ আমাদের শাস্ত্রে কিছু কাজ এমনভাবে বলা হয়েছে যা স্ত্রীকে তার স্বামীকে অবশ্যই করতে হবে যদি জীবনে সৌভাগ্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধি চায়। তাহলে প্রথম কাজ হলো, কোনো নারী তার স্বামীকে দীর্ঘ সময়ের জন্য শারীরিক সম্পর্ক থেকে মনা করা উচিত নয়। স্বামীকে শারীরিক সুখ দেওয়া স্ত্রীর কর্তব্য। এতে সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকে, এতে সম্পর্ক মজবুত হয় এবং ঝগড়া কমে যায় আর বিশ্বাস বাড়ে। দ্বিতীয় কাজ হলো, একজন স্ত্রী কখনো তার স্বামীর খাবারের জন্য কখনো মানা করা উচিত না।
কারণ এতে স্বামীর আয়ু কমে যায় আর বাড়িতে দরিদ্রতা আসে। প্রতিটি নারীর দায়িত্ব থাকে তার স্বামীকে সম্মান দেওয়া, মর্যাদা দেওয়া, তার সেবা করা। স্বামী যেমনই হোক না কেন, যতই খারাপ হোক, আমাদের অবশ্যই সব কিছু ঠিকঠাক করতে হয়। কোনো ধর্মীয় কাজের সময় স্বামীকে কখনো মনা করা উচিত না কিংবা তাকে টোকা দেওয়া উচিত না, না হলে জীবনে দুর্ভাগ্য আসে। বন্ধুরা যখন আসে তখন এমন হয়ে গেছে যে স্বামীর সাথে সম্পর্ক আগের মতো নেই, কারণ এখন কালযুগ চলছে। মানুষরা তালাক দেওয়ার জন্য এক মিনিটও অপেক্ষা করে না। সম্পর্ক গড়ে তোলা হয় সাত জন্মের বন্ধন সাত সেকেন্ডেই ভেঙে যায়। আজকাল সম্পর্ক আর আগের মতো নেই। কেন? কারণ মানুষের আচরণ আর আগের মতো নেই, মানুষের স্বভাব আর আগের মতো নেই। এখন শুধু সম্পর্কেরই নয়, সম্পর্কের মজা বানানোর প্রবণতা বেড়ে গেছে। আজকের সময়েও তুমি দেখেছ কিছু স্ত্রীরা আধুনিক হতে গিয়ে নিজের স্বামীকে ছোট করার চেষ্টা করে। বন্ধুরা, একটা কষ্টের সত্যি কথা আছে যে যখন একজন নারী উপার্জন করতে শুরু করে তখন তার স্বামীর দরকার কমে যায়, কিন্তু যখন একজন স্বামী উপার্জন করতে শুরু করে তখন সে এটাই তার স্ত্রীকে খুশি রাখার পথ। আমার পরিবারের সবাইকে খুশি রাখব, নিজের জীবনটা ভালোভাবে যাপন করব। কিন্তু যখন একটা মেয়ে স্ত্রীর মর্যাদা অর্জনের চেষ্টা করে তখন তার মনের মধ্যে প্রথমেই একটু সন্দেহ আসে। এটা হচ্ছে এই কালের বাস্তবতা বন্ধুরা, নয়তো যুগের আগে যেমন ছিল। দেখুন, ভগবান শ্রীরাম মা সীতার সঙ্গে বিবাহ করেছিলেন, বনবাসেও ছিলেন, কিন্তু কখনো শ্রীরামের ওপর কোনো অভিযোগ করেননি মা সীতা। মা সীতার বাবা রাজপরিবারের লোক ছিলেন, অনেক কিছু দেখেছেন, কিন্তু মেয়ে সেটা পায়নি। তাই এমন মা বাবাকেও ভাবতে হবে, যদি আপনার মেয়ে কাউকে ভালোবাসে তাহলে আপনাদের সর্বোচ্চ কর্তব্য হল আপনার মেয়ের প্রেমকে গ্রহণ করা। কারণ দেখুন, যদি আপনি সবসময় আরও ভালো কাউকে খুঁজতে থাকেন তবে কখনো পাবেন না। বলা হয় যেখানে প্রেম থাকে সেখানে সবকিছু মেনে নেওয়া হয়। যাই হোক, ঝগড়া হোক, তর্ক বিতর্ক হোক, সম্পর্ক খারাপ হয়ে যাক, কিন্তু প্রেম থাকলে সেই সম্পর্ক কখনো ভাঙে না। আজকাল বাবা মা সমাজের ভয়ে তাদের মেয়েদের নরকে ঠেলে দিচ্ছেন, যে কোনো কারোর সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছেন। তারপর তিনটা পরিবার ধ্বংস হয়ে যায়। এক মেয়ের, যে মেয়ের প্রেম ছিল সে ছিল তার, আর তৃতীয় ছিল সেই মানুষটি যার সঙ্গে মেয়েটা বিয়ে করেছে।
কারণ সুখ খুবই জরুরি।
বন্ধুরা, প্রতি সম্পর্কেই যদি সুখ না থাকে তাহলে সেই সম্পর্কের কোনো মানেই থাকে না। এইটা তোমরা একটু বুঝবে তো? এই কথা দাদাগুরু বিশেষ করে বলছেন তাদের জন্য যারা প্রেম বিয়ে মানতে পারে না। সফল জীবনের রহস্য হল বন্ধুরা, যে দুই মন আর দুই হৃদয় মিলেছে সেই সম্পর্কটাই সবচেয়ে ভালো সম্পর্ক। দেখ, তোমার জীবনে অনেক সংগ্রাম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, অনেক কিছু ছু হারিয়েছ, বন্ধুদেরও অনেক কিছু হারিয়েছ। কেউ মানুষ কোনো জিনিসের পিছনে এতটাই দৌড়ায় যে শেষ পর্যন্ত সেই জিনিসটা তার থেকে দূরে সরে যায়। দেখো, যখন তুমি জীবনে কারো পিছনে দৌড়াবে তাহলে শেষে তোমাকে দুইটার মধ্যে একটাকে হারাতে হবে, বা তো নিজেকে, বা যেই জিনিসটার পিছনে দৌড়াচ্ছ সেটা। আর যদি দুটোই হারিয়ে যাওয়া যায় তাহলে তো পরমাত্মার বড় দয়া, তাদের কাছে কৃতজ্ঞতা জানাও। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমার কাছে আর কিছু ছোট ছোট উপায় আছে যা আমি তোমাদের বলবো। যেমন নির্জলা একাদশীতে একটা ছোট্ট উপায় আছে যা তোমাকে করতে হবে। নির্জলা একাদশী বছরে একবার আসে, আর এই সময় নির্জলা একাদশী ছয় জুন নির্জলা একাদশী পড়তে যাচ্ছে। এই দিনে ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মীর স্মরণ করে এক টুকরো তেজপাতায় সবুজ কলম দিয়ে একশো এগারো, দুশো বাইশ আর আটশো ছিয়াশি লিখে কর্পূর দিয়ে জ্বালিয়ে সেই রাখ হাতে পায়ে ছড়িয়ে দিন, ফুঁক দিয়ে উড়িয়ে দিন। এতে আপনি ওই দিন যা ভাববেন তাই পাবেন। বিশ্বাস করতে হবে, সব ঠিক হয়ে যাবে। শুধু টাকায় টাকায় বর্ষা হবে। তাই এই দিনটা ভুলে গুছিয়ে ফেলবেন না। দেখুন বন্ধুরা, এটা কোনো টোটকা নয়, এটা একটা উপায়। উপায় করলে জীবনের কিছু সমস্যা অনেকটা কমে যায়। সবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, আলোচনার সংবাদ আপনি প্রভাবশালী থাকবেন, গুরুত্বপূর্ণ কথা বলতে ধৈর্য ধরে বলবেন, আপনজনের বিশ্বাস বজায় রাখবেন, আনন্দ আর খুশি বাড়বে, সম্পর্কগুলো স্বাভাবিক ও মদায়ক থাকবে, বন্ধুদের সঙ্গ থাকবে, আবেগপূর্ণ সম্পর্ক আরও মজবুত হবে, ব্যক্তিগত সম্পর্ক ভালোভাবে পালন করবেন, প্রেমে আস্থা রাখবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, ওম মে সুরায় আদিত্যায় নমঃ ভাস্করায় নমো নমঃ মন্ত্র জপ করুন, সেবার মনোভাব রাখুন, এতে আপনার সব সমস্যা মিটে যাবে আর আপনি সুখী জীবন কাটাবেন। কারণ সেই পরমাত্মা কখনো কারো জীবন নিয়ে খেলনা করে না। পরমাত্মা তাকে ঠিক ততটাই দেয় যা সে যোগ্য, যা তার উপযুক্ত। জীবন এগিয়ে নিয়ে যাও। আর হ্যাঁ বন্ধু, তোমাদের সবাইকে একটা কথা বলতেই চাই, এখনই কোনো ভুল ধারণায় থেকো না যে সবাই তোমার পাশে থাকবে, সবাই তোমার সঙ্গে চলবে না। তোমাকে নিজে এগিয়ে যেতে হবে জীবনের পথে, কারণ এটা তোমার জীবন, কারো আর নয়।
আর বন্ধু, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে আমি তিনটে কথা বলছি। যারা বিবাহিত তারা মনোযোগ দিয়ে শুনো। যারা স্ত্রী তাদের স্বামীকে এই কাজগুলো করতে নিষেধ করে তাদের জীবনে দুর্ভাগ্য আসে। অর্থাৎ আমাদের শাস্ত্রে এমন কিছু কাজ বর্ণিত আছে যা স্ত্রীকে অবশ্যই স্বামীর কাছে করতে হবে।
যদি জীবনে সৌভাগ্য, সুখ, শান্তি আর সমৃদ্ধি চান, তাহলে আগে একটা কাজ করতে হবে। কোনো স্ত্রী কখনোই তার স্বামীর শারীরিক সম্পর্কের জন্য বেশি সময় ধরে না বলতে পারবে না। স্বামীকে শারীরিক সুখ দেওয়া স্ত্রীর দায়িত্ব। এ থেকেই সম্পর্কের মিষ্টতা তৈরি হয়। এতে সম্পর্ক শক্তিশালী হয়, ঝগড়া কমে যায় আর বিশ্বাস বাড়ে। দ্বিতীয় কাজ হল, একজন স্ত্রী কখনোই তার স্বামীকে খাবারের জন্য না বলতে পারবে না, কারণ এতে স্বামীর আয়ু কমে যায় আর বাড়িতে দারিদ্র্য আসে। স্ত্রীর দায়িত্ব থাকে। বন্ধুদের উচিত তাদের স্বামীর সম্মান করা, তাকে মান দেওয়া, তার সেবা করা। স্বামী কেমনই হোক না কেন, যতই খারাপ হোক না কেন, কিন্তু আমাদের অবশ্যই সবকিছু ঠিকঠাক করতে হবে। কোনো ধর্মীয় কাজে স্বামীকে কখনো কষ্ট দেওয়া বা তাকে টোকা উচিত নয়, না হলে জীবনে দুর্ভাগ্য আসে। বন্ধু, এখনকার সময়টা এমন হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক ছিল এখন আর তা নেই। কারণ এখন কাল যুগ চলছে। মানুষ তালাক দিতে এক মিনিটও সময় নেয় না। সাত জন্মের সম্পর্ক সাত সেকেন্ডেই ভেঙে ফেলে। এই সম্পর্কগুলো এখন আগের মতো নেই। কেন? কারণ মানুষদের আচরণও এখন আগের মতো নেই, মানুষের স্বভাবও এখন আর আগের মতো নেই। এখন শুধু সম্পর্ককে মজা বানানোর ছলনা চলছে। আজকের দিনে আপনি হয়তো দেখেছেন, কিছু বউ মডার্ন হবার চেষ্টায় নিজেদের স্বামীকে ছোট করার চেষ্টা করে। বন্ধুদের বলে রাখি, একটা কঠিন সত্যি আছে। যখন একটা মেয়ে টাকা কামানো শুরু করে তখন তার স্বামীর প্রয়োজন যেন কমে যায়। কিন্তু যখন একটা স্বামী অর্থ উপার্জন করে, সে ভাবে, এভাবে আমি আমার বউকে খুশি রাখব, আমার পরিবারকে সুখী রাখব, আমার জীবন সুন্দর করব। কিন্তু যখন একটা মেয়ে, যখন স্ত্রী অর্থ উপার্জন করতে শুরু করে, তখন তার মনে প্রথমেই এই প্রশ্নটা আসে। এটা হলো এই কালের মহিলাদের বাস্তবতা। বন্ধুরা, অন্যথায় পুরানো যুগে দেখেন, ভগবান শ্রীরাম মাতা সীতার সঙ্গে বিয়ে করেছিলেন, বনবাস ভোগ করেছিলেন, কিন্তু কখনো শ্রীরামের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। মাতা সীতার বাবা রাজপরিবার দেখেছেন, তৃতীয় শ্রেণী দেখেছেন, কিন্তু মেয়েটার ভাগ্য এমন হয়নি। তাই এমন পিতামাতাদেরও বুঝতে হবে, যদি আপনার মেয়ে কারোর প্রেমে পড়ে, তবে আপনার সবচেয়ে বড় দায়িত্ব হল আপনার মেয়ের প্রেমকে মেনে নেওয়া।
কারণ দেখুন, যদি তুমি সবসময় ভালো থেকে ভালো খুঁজতে থাকো তবে কখনোই পাবে না। বলে যেখানে ভালোবাসা থাকে সেখানে সবকিছু গ্রহণ করা হয়। ঝগড়াচাটি হোক, তর্ক বিতর্ক হোক, সম্পর্ক যতই খারাপ হোক না কেন, ভালোবাসা থাকলে সেই সম্পর্ক কখনো ভেঙে পড়ে না। আজকাল মা বাবারা সমাজের কথা ভেবে নিজের মেয়েদের নরকে ঠেলে দেয়, কাউকে যে কোনোভাবেই বিয়ে করিয়ে দেয়। তারপর বন্ধুরা, তিনটে পরিবার নষ্ট হয়ে যায়, একটা মেয়ের,
একটা যার সঙ্গে মেয়েটা ভালোবাসত, আর তৃতীয়টা সেই মানুষের যার সঙ্গে মেয়েটা বিয়ে করেছে। কারণ সুখ খুব জরুরি কথা বন্ধুদের। প্রতিটি সম্পর্কেই যদি শুধু সুখ না থাকে তাহলে সেই সম্পর্কের কোনো মূল্যই থাকে না। এটা তুমি অবশ্যই বুঝবে। এই কথা দাদাগুর বিশেষ করে তাদের জন্য বলছেন যারা প্রেম বিয়ে মেনে নিতে চান না। সফল জীবনের রহস্য হল বন্ধুরা, যে দুই মন আর দুই হৃদয় মিলেছে সেটাই সবচেয়ে ভালো সম্পর্ক। দেখো, তোমার জীবনে অনেক সংগ্রাম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, অনেক কিছু বন্ধুরা জন্য হারিয়েছ। কেউ কোনো জিনিসের জন্য এতটা পিছনে ছুটে যায় যে যতক্ষণ না সে ওই জিনিসটাকে নিজেকে দূরে সরিয়ে নেয়। দেখো, যখন তুমি জীবনে কারোর পিছনে ছুটবে তখন শেষ পর্যন্ত তোমাকে কোনো না কোনো একটা হারাতে হবে, হয় নিজেকে বা যার পেছনে ছুটছ তাকেই। আর যদি ভাগ্য ভালো দুইটোকেই পেয়ে যাও তাহলে সেটা আল্লাহর দয়া, ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। দেখো বন্ধু, তোমাদের জন্য আমার কাছে কিছু ছোট ছোট উপায় আছে যা আমি তোমাদের বলবো। নির্জলা একাদশীতে একটা ছোট্ট উপায় করতে হবে। নির্জলা একাদশী বছরে একবার আসে, আর এবার নির্জলা একাদশী আসছে ছয় জুন। ছয় জুন নির্জলা একাদশী পড়বে। আর ওই দিন ভগবান বিষ্ণুর মা লক্ষ্মীর স্মরণে এক তেজপাতার ওপর সবুজ কলমে একশো এগারো, দুশো বাইশ আর আটশো ছিয়াশি লিখে কর্পূর দিয়ে জ্বালিয়ে ছাই তৈরি করুন। তারপর হাত পায়ে ছাই দেখে ফুঁ দিয়ে উড়িয়ে দিন। এতে এই দিনে আপনি যা ভাববেন তাই পাবেন। বিশ্বাস রাখতে হবে, সব ঠিক হয়ে যাবে। ধনের বর্ষা অবিরাম হবে, তাই এই দিনটি ভুলেও আপনাকে মন খারাপ করতে দেওয়া চলবে না। দেখুন বন্ধুরা, এটা কোনো টোটকা নয়, এটা একটা উপায়। উপায় করলে জীবনের অনেক সমস্যা অনেকটাই কমে যায়। সবার সাথে মিলেমিশে চলুন, আলোচনা সম্ভাষণে সক্রিয় থাকুন, গুরুত্বপূর্ণ কথা বলার সময় ধৈর্য ধরুন, আপনজনদের বিশ্বাস রাখতে শিখুন। আনন্দ আর উল্লাস বাড়বে, সম্পর্কগুলোতে স্বাভাবিক ভাব থাকবে, বন্ধুরা সঙ্গ থাকবে, আবেগপূর্ণ সম্পর্কগুলো শক্তিশালী হবে। ব্যক্তিগত সম্পর্কগুলো পালন করো, প্রেমে বিশ্বাস রাখবে। সূর্যদেবকে অর্পণ দাও। ওম সূর্যায় নমঃ, আদিত্যায় নমঃ, ভাস্করায় নমো নমঃ, এই মন্ত্রটি জপ করো। সেবার মনোভাব রাখো, এতে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে আর তুমি সুখী জীবন কাটাবে।